সকালে আমি হাঁটতে বেরিয়েছি, ফিরতে দেখি সামনে কিছু লোকজন জড়ো হয়ে আছে। এসে দেখতে পাচ্ছি এখানে একটি বিরল জাতের প্রাণী ধরা পড়েছে। প্রাণীটি আসলে কেউ চিনতে পারছে না।
নাম চিহ্নিত করতে পারছে।
মারবি না।
অসুস্থ হওয়ার কারণে হচ্ছে পলজে ধরা হয়েছে, মুরগি ধরা পলজে। বাড়ির ভিতরে আসছিল অসুস্থ, মানে ওর মাথা তো ঠিক নাই, ও হচ্ছে ব্রেন ব্রেন স্টক করার মতো হয়ে গেছে, তাই বাসার বাসার ভিতরে ঢুকিয়ে পড়েছে।
ওখান থেকে উঠতে পারছিল না। তো আমরা তো প্রথম ভাবছিলাম যে কি না কি, মানে এক একজন এক এক কমেন্ট করছিলাম যে কি হতে পারে, কিন্তু কেউই বুঝতে পারছিলাম না যে আসলে সঠিক কি।
ওই জায়গায় ওর বুকি বানতি হয়, মানে গলায় বাঁধলে বাঁচে ও। ছেড়ে দে না।
দুর্বল মনে হচ্ছিল, ক্ষুধার্ত মনে হচ্ছিল। এই জন্য সুস্থ করার জন্য বা কি হয়েছে দেখার জন্য ওই যে মুরগি ধরা পলো আছে ওটা নিয়ে যেয়ে আমরা হচ্ছে ঢাকি। এর থেকে একটু সুস্থ ছিল, এখন বেশি অসুস্থ মনে হচ্ছে। তো আমরা প্রথম ভাবছিলাম ও হয়তো ক্ষুধার্ত, সামনে কিছু খাবার দিলাম, রুটি দিলাম, কলা দিলাম, এগুলো দিলাম, দিয়ে দেখলাম ও খায় নাকি, তা হয়তো এ জাতীয় পশুই না, এই জন্য এই খাবারটা ও খাচ্ছে না। ও হয়তো হতে পারে মাংসশাসী প্রাণী, এই জন্য এই খাবারগুলো ও খাচ্ছে না। তারপর যে ও কি আসলে এটা চেনে কি না কেউ, এটা দেখার জন্য আমরা রাস্তার কাছে নিয়ে এসে বেঁধে রেখেছি।
প্রাণীটি দেখার জন্য এখানে অসংখ্য লোক জড়ো হয়ে আছে।
কি সুন্দর হাইটে বেড়াইলো।
এই রাস্তা দিয়ে এখন যেই যাচ্ছে সেই এটিকে দেখার জন্য চেষ্টা করছে, অথচ কেউ এর নাম সঠিকভাবে বলতে পারছে না আসলে এই প্রাণীটি কি। এখানে আমার চাচা দাঁড়িয়েছে। চাচা, আপনি কি বলতে পারেন এই প্রাণীটির নাম কি?
এটা ওই যে বাগদাসার প্রজাতিরই।
তা অনেকটা বাঘের আকৃতি, চিতাবাঘের মতো।
মুরগির খাঁচা দিয়ে ধরা হয়েছে, এখন অসুস্থ। হ্যাঁ।
মুরগি
ওই সেই জন্যই ধরে আছে।
গুলি গুলি করো, গুলি করো, গুলি করো, ওই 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 জায়গা, ওই জায়গা, হ্যাঁ গুলি করো।
না মারলি বারে ধরে রাখ।